আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে আসলে গাড়ির স্মুথনেসটাই আলাদা হয়ে গেছে ভাই।
তুললেন কেন? ও আচ্ছা, পুরো বই আছে না? আচ্ছা আচ্ছা। তবে তো এটা আসলে ইনস্টল করার পরে, ইউজ করার পরে মোবাইলের স্মেলটা হচ্ছে আপনার ছোটোবেলায় যে ফাইল খেতাম সে ফাইলের মতো মিষ্টি একটা গ্রান। আমরা বাইককে ফাইল খাওয়াচ্ছি। সার্ভিসিং, মাস্টার সার্ভিস, এই সার্ভিস ওই সার্ভিস, এটা আসলে টোটালি একটা টাই ওয়াশের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমার বাইক এখন রানিং হচ্ছে 2569, মানে 2569 কিলোমিটার। That means আমার ব্রেকিং পিরিয়ড শেষ। তো হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my new blog. আমার ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে গেছে, তো আমাকে এখন কিছু মেনটেনেন্স করতে হবে। আর এই ব্রেকিং পিরিয়ডটা মেনটেনেন্স করেছি তিনটি ইয়ামাহা লুব মিনারেল, চারটি ইঞ্জিন অয়েল ইউজ করেছি এবং তিনটি ফিল্টার চেঞ্জ করেছি, মোবিল ফিল্টার যেটাকে বলে। তো এখন মূলত যেহেতু 2000 কিলো পার হয়ে 2500 চলে গেছে, তো এখন আমি একবারে ডিরেক্ট ফুল সিনথেটিকে চলে যাব। সেটা হচ্ছে মেবি মোটুলের 300V Motul. তো যেটা ইউজ করব এক্স্যাক্টলি ওইটাই আমি ইউজ করব। তো ওই হাফ সিনথেটিক এগুলো কোনো কিছু সেমি সিনথেটিক না দিয়ে ডিরেক্ট মিনারেল থেকে ফুল সিনথেটিকে শিফট করব। তো আর বাকি আরও কিছু কাজ আছে যেগুলো যেহেতু এই যে নতুন কেনার পরে কুয়াকাটা ট্যুরে গিয়েছিলাম, অলরেডি হয়তো আপনারা দেখেছেন ব্লগটি। তো ওই ব্লগে যাওয়ার পরে এখানে আমার এই অয়েল সেল কিন্তু কেটে গিয়েছিল, আপনাকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অয়েল সিল এখানে দেখেন ময়লা হয়ে গেছে। তো এই ফ্রন্ট হুইলের ডান পাশের এইটা অয়েল সিলটা কেটে গিয়েছিল, আসলে কুয়াকাটাতে প্রচুর ভাঙ্গা রাস্তা সেজন্য। তো সেই মূলত অয়েল সিলটা আমি নিয়েছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে অয়েল সিলটা নিয়েছি। তো এই অয়েল সিলটা আমি চেঞ্জ করাবো এবং এখানে এই যে ইয়া লাগানো, এখানে এই শাড়ি গার্ডটি লাগানোর সময় এখানে এটা একটু বাঁকা করে ফেলছিল, তো এটা একটু মানে এখানে যে এক্সট্রা নাট দেওয়া ছিল সেটা, বাট এটা খুলে আমি অরিজিনাল নাটটা দিয়ে দেবো, এটা ঠিক হয়ে যাবে। আর আরও কিছু কাজ আছে যেটা আরও কী কী লাগে সেটা তো আগে বলা যাচ্ছে না, তো সেটা অবশ্যই সার্ভিস শুরু করলে বোঝা যাবে। তো চলুন, সুমন ভাই ওয়েট করতেছে, খুব কম সময়ে ডিরেক্ট আমি এখন বাইকার্স ওয়ার্ল্ড অথবা মোটরভ্যালিতে কোথাও গিয়ে আমি ইঞ্জিন অয়েলটা এবং ফিল্টারটা নিয়ে নেব, তারপরে কী কী লাগছে সেটা ওখানে যাই কথা হবে। Let's start. Bikers ওয়ার্ল্ডে 300 মোটুলের 300V, এটা ফুল সিনথেটিক না ভাই? হ্যাঁ, ফুল সিনথেটিক, ফ্রান্সেরটা। এটা হচ্ছে নিয়ে নিলাম।
কি তুলতে হবে নাকি? তুললেন কেন? ও আচ্ছা, পুরো বই আছে না?
ট্রান্সফরমার ফ্রান্সের স্টিকার থাকবে ডাবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইডটা হচ্ছে স্টিকার থাকবে ডবল, হ্যাঁ তুলে আবার দেখাও যায় ভাবে। তো একবারে ফুল সিনথেটিকটা ভরে দিলাম। হ্যাঁ, আর আরেকটি ব্যাপার হচ্ছে ফিল্টার যেটা বললাম, এই যে হারিকেন, হ্যাঁ হারিকেনের একটি পার্মানেন্ট ফিল্টার নিয়ে নিলাম, যেটি নাকি 30,000 পর্যন্ত চালানো যাবে। দেখা যাক, হ্যাঁ 20,000, যাই হোক 20,000 30,000 চালানো যাবে।
বলেন না 20,000।
তো এটা আসলে ইনস্টল করার পরে, ইউজ করার পরে বলতে পারবো যে এটা কতটুকু কি সাপোর্ট দিচ্ছে। ঠিক আছে, ফিডব্যাক জানানো হবে নেক্সটে। টেস্ট করার জন্য যাচ্ছে। যেমন দেখেন এই যে এটা হচ্ছে তো ইয়ের না, এটা আপনার কিসের, এটা কিসের, টিন টাইপের নাকি?
তিনটা হয়েছে।
এটা যতবারে পরিষ্কার করা হবে চকচকে হয়ে যাবে, তাই না? কিন্তু এই শক্তটার কারণে কি দাগ পড়ে যাবে না ইয়াতে মেশিনে, এই বাইকে?
কোনো কিছুতে দাগ পড়বে না। না,
কারণ আগেরটা তো আপনার কাগজের ছিল, তাহলে এটা তো কাগজের না। হ্যাঁ,
এটা কাজ হচ্ছে শুধু অয়েল ফিল্টার করা, এটা কোনো জায়গাতে ঘর্ষণ খাবে না, কোনো জায়গায় মানে ঠেকেও থাকবে না।
আশা করি খারাপ হবে না ভাই, যখনই পরিষ্কার করবো চকচকে হয়ে যাবে নাকি? যত ময়লা পড়বে বাতাস দিলে চকচকে হয়ে যাবে। ঠিক আছে নেন। তবে এটা কিন্তু দাম হিসাবে খারাপ না, যেহেতু এটার দাম 1000 টাকা, সেহেতু নর্মালটার দাম 300 350, তো সেই হিসাবে এটা তিনটা ইউজ করা যাবে। তো ওদিক থেকে ইজিলি 20,000 চালানো যাবে আশা করি। আচ্ছা, এটা মূলত এই অয়েল সিলের প্রবলেমটা না, এটা আমরা ধরতে পারলাম না, তো অবজারভেশনের জন্য আবার রাখা হলো অয়েল সিল চেঞ্জ না করে। দেখা যাক আসলে প্রবলেমটা কোথায়। এই ফিল্টারটা ভরে দিলাম, এখন হচ্ছে এই মোবিলটা দেওয়া হবে। আর মোবিলের স্মেলটা হচ্ছে আপনার এই ছোটোবেলায় যে ফাইল খেতাম সে ফাইলের মতো মিষ্টি একটা গ্রান, কড়া, মানে আমরা বাইককে ফাইল খাওয়াচ্ছি। ঠিক আছে, তবে 850 ml দিব আর কি, যেহেতু সাইজ হচ্ছে 850 ml। তাই মোটামুটি কাজ শেষ, আর বাইকের তেমন কোনো কাজ ওভাবে করানো হলো না, যেটা হচ্ছে। আর মূলত সুমন ভাই আসলে যদি না লাগে কোনো কাজ চালিয়ে দেখে, সেটা আসলে কাজটা করে না। তো ওই হিসাব করে মোটামুটি শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হলো আর ফিল্টারটা চেঞ্জ করা হলো, এবং এই পাদানিটা ঠিক করা হলো এই আর কি। আর ফর্কের যে বিষয়টা, আপনার সাসপেনশনের যে বিষয়টা, এটা আসলে সলভ হলো না, বা এটা আসলে অবজারভেশনে রাখা হলো।
আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে আসলে গাড়ির স্মুথনেসটাই আলাদা হয়ে গেছে ভাই। এদিকে ফিল্টার চেঞ্জ করলাম পার্মানেন্ট, আবার হচ্ছে ইঞ্জিন অয়েল অন্যরকম ফিল, একবারে স্মুথ, ও ও কড়া কড়া ছোস। তারপরে 7000 কিলো পার হলে আবার যে ইঞ্জিনের ছেড়ে দিবে, তারপরে আরো স্মুথ হবে।
সার্ভিস শেষে আসলে বাইকটা খুব ময়লা হয়ে গেছিলো, সেটাকে ওয়াশটা করিয়ে ফেললাম। পিচ্চিরা ইয়ে দিচ্ছে, কম দিচ্ছে। এ তোমাদের তো কষ্ট দিয়ে ফেললাম গো। ঠান্ডা কেমন লাগছে? ঠান্ডা কম লাগছে নাকি? ঠান্ডার মধ্যে তোমাদের ভালোই কষ্ট দিয়ে দিলাম। এমন ডলা দিও না আবার উপরে দাগ ফেলায় না নাকি? আগে উপরে, হ্যাঁ, আর নিচে রিমেটটা দিয়ে যেন উপরে ডলা দিও না
সমস্যা নাই, কিট কিট ডলার শেষ হয়ে লাগান তাই।
শুধু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এখন তো বৃষ্টিও নাই, তো এই সুযোগে আসলে গাড়িটা ওয়াশ করলে অনেকদিন ভালো থাকবে, এই জন্য মূলত পরিষ্কার করে ঘরে ঢুকাবো নতুন চকচকে নতুন সুন্দর হিসাবে। মোটামুটি এই মুহূর্তে হচ্ছে বাইক একবারে চকচকে ফকফকা হয়ে গিয়েছে। আর সুমন ভাইয়ের থিম হচ্ছে যে বাইকে কোনো কিছু যদি না লাগে তাহলে কোনো কিছু সার্ভিস করার দরকার নাই। তো ওই হিসাবে আসলে তেমন কিছুই লাগেনি, শুধুমাত্র ওই যেটা করলাম, যে চেঞ্জটা করলাম ইঞ্জিন অয়েল আর হচ্ছে প্রবলেমগুলো, তো ওই জন্য আসলে পুরো সার্ভিস করার দরকার হয়নি, কারণ বাইক মোটামুটি পুরোপুরি ওকে আছে, এখন চকচকে আছে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, এখন বাসায় ঢুকিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন ওভারঅল চকচকে ফকফকা করে রেখেছি, সার্ভিসিং কমপ্লিট। আর সার্ভিসিং নিয়ে যেটা না বললেই নয় যে আসলে সার্ভিসিং, মাস্টার সার্ভিস, এই সার্ভিস ওই সার্ভিস, এটা আসলে টোটালি একটা আই ওয়াশের মতো। কারণ হচ্ছে কি যে মেইন ফ্যাক্টরটা হচ্ছে বাইকে যখন যেটা লাগবে, যেই সমস্যাটা হবে, আসলে সেই সমস্যাটা সলভ করাটাই হচ্ছে মেইন ফ্যাক্টর। সুতরাং সুমন ভাইয়ের আসলে এই থিমটাই। তো বাইক চালিয়ে দেখছে যে কোনো কাজকাম নাই, আমিও তো বুঝতেছি নতুন বাইক কোনো কাজকাম নাই, সুতরাং কিছু করার দরকার নাই, <laughs> যখন যেটা ফিল হবে ঠিক তখন সেটা সলভ হবে। আর লং ট্যুরে যাওয়ার আগে একবার চেক আপ তো দরকার হয়, সেটা তো আলাদা হিসাবে। এবং লং ট্যুর থেকে এসে যেই যদি কোনো প্রবলেম মনে হয় সেটা করতে হবে। তো যাক, মোটামুটি তেমন কোনো কিছু করার লাভ না, শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম, আর ওই যে টুকিটাকি প্রবলেম যেগুলো ছিল, আর ওই সাসপেনশনের প্রবলেমটা ধরতে পারলাম না, সেজন্য রেখে দিলাম। তো ওভারঅল গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।